প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা ভেক্টর অধ্যায়ের বৃষ্টি ও ছাতা সংক্রান্ত গাণিতিক ফর্মুলাগুলো দেখব। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ধরো একজন ব্যক্তি বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তাহলে উপর থেকে যদি বৃষ্টি পড়ে তাহলে তো সে ভিজে যাবে, তাই না? তাহলে সে কি করবে? ছাতা ব্যবহার করবে। তাহলে ধরো সে একটা ছাতা মাথায় দিয়ে আছে। তাহলে সে একটা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে বৃষ্টি কি তাকে ভিজাতে পারবে? পারবে না। কিন্তু যদি সে সামনের দিকে হাঁটা শুরু করে, যদি সে সামনের দিকে হাঁটতে থাকে, তাহলে দেখবা বৃষ্টি কি সোজা তার মাথার উপরে যে বৃষ্টিগুলো থাকবে সেগুলো ছাতার উপর পড়বে। সোজা যে বৃষ্টিগুলো তার মাথার উপরে থাকবে সেগুলো ছাতার উপরে পড়বে। কিন্তু দেখো যে বৃষ্টিগুলো এই যে সামনে আছে সেগুলো কিন্তু একটু বেঁকে পড়বে। এখন বলতে পারো বেঁকে পড়বে কেন স্যার? দেখো, সে তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে এই যে ছাতাটা সামনে এগিয়ে গেলেও যে বৃষ্টিটা তার সামনে পড়তো, অর্থাৎ ছাতার সামনে পড়তো, তখন এই যে ছাতাটাকে অতিক্রম করার পর এই বৃষ্টিটা মাটিতে পড়তে পড়তে যে সময়টা অবশিষ্ট থাকবে এই সময়ের মধ্যে কিন্তু সেইটুকু দূরত্ব অতিক্রম করে ফেলবে। ফলে এই বৃষ্টিটা তার গায়ে পড়বে। আমি আবার বলছি যে এই যে ছাতাটা এখানে আছে, যে বৃষ্টিটাই সামনে আছে, অর্থাৎ ছাতাকে অতিক্রম করে এখানে চলে আসছে ধরো, তখন এই ছাতাটা কি তার গতির সাথে কি সামনের দিকে অগ্রসর হবে? কিন্তু যে বৃষ্টিটা এখানে পড়ে গেছে এই বৃষ্টির ফোঁটাটা মাটিতে পড়তে পড়তে সে কিন্তু এইটুকু দূরত্ব অতিক্রম করে ফেলবে। ফলে কি হবে, এই বৃষ্টির ফোঁটাটা তির্যকভাবে তার গায়ে এসে পড়বে। তাহলে এই যে বৃষ্টি ফোঁটাটা যতটা, অর্থাৎ যেদিকে সোজা পড়তেছিল নিচে, ওই দিক থেকে যতটা কোণে সরে যাবে সেটি হচ্ছে এই বৃষ্টির আপেক্ষিক বেগ বা বৃষ্টির লব্ধি বেগ। তাহলে গত ক্লাসে কিন্তু আমরা আপেক্ষিক বেগ দেখিয়েছিলাম যে আপেক্ষিক বেগ কাকে বলে বা আপেক্ষিক বেগ কি। তাহলে আমরা এখানে বৃষ্টি থেকে রক্ষা পেতে গেলে যদি এই ছাতাটা এই ব্যক্তি কি করে একটু বাঁকিয়ে ধরে, দেখো ছাতাটা একটু কি বাঁকিয়ে ধরে, তাহলে দেখো কি হবে, অর্থাৎ বৃষ্টির সাথে থিটা কোণে ধরে, বৃষ্টি উপর থেকে নিচে পড়তেছে, তাহলে বৃষ্টির সাথে কি থিটা কোণে ধরলে কি হবে, সে বৃষ্টি থেকে রক্ষা পাবে। অর্থাৎ যে বৃষ্টিগুলো কাত হয়ে আসতেছিল সেই বৃষ্টিগুলোকে সে আটকে দিতে পারবে। বুঝতে পারছো? তাহলে ধরো উপর থেকে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির বেগ হচ্ছে কি ভি আর, ঠিক আছে? আর ব্যক্তি যে বেগে সামনের দিকে গতিশীল ছিল সে ব্যক্তি বেগ হচ্ছে বি এম ম্যান, হ্যাঁ, এম the man, আর তে রেইন। তাহলে ব্যক্তির বেগ হচ্ছে ভি এম আর বৃষ্টির বেগ হচ্ছে ভি আর। দেখো বৃষ্টি উপর থেকে নিচে পড়ছে, ব্যক্তি কি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন আপেক্ষিক বেগ অনুসারে যদি আমরা কি করি, ব্যক্তির বেগটাকে দিক উল্টে দেই, তাহলে কি হবে, মাইনাস ভিএম। তাহলে এই বৃষ্টির লব্ধির দিক হবে কত, এই দিক বরাবর, অর্থাৎ ব্যক্তিকে এই দিকে কি করতে হবে, ছাতা ধরতে হবে। ব্যক্তিকে এদিকে কি করতে হবে, ছাতা ধরতে হবে। তাহলে দেখো এই বৃষ্টির দিক এবং কি, অর্থাৎ বৃষ্টি পড়ার দিক এবং লব্ধির দিকের মধ্যবর্তী যে কোণ, সেটাই হচ্ছে কি আপেক্ষিক বেগের দিক, অর্থাৎ বৃষ্টির চূড়ান্ত বেগের দিক। তাহলে এটাকে আমরা কি বলবো, ভি আর এম, এটাই হচ্ছে লব্ধি বেগের দিক। তাহলে এই যে বৃষ্টির বেগের দিক হচ্ছে এদিকে, আর এটাকে দিক উল্টে দিলাম, যেহেতু দিক উল্টে দিলেও এই মানের ক্ষেত্রে modulus of minus V M সমান কিন্তু আমরা লিখতে পারি শুধু ভি এম, কারণ মডুলাস করে ফেললে মানের কোনো পরিবর্তন হয় না। এখন দেখো এই লব্ধির দিক নির্ণয় করতে গেলে আমরা জানি কি tan theta সমান কি, বৃষ্টিটা কত কোণে পড়ছে, থিটা কোণে পড়ছে, তাহলে tan theta সমান কি ভি সাইন, তাহলে ভি সাইন আলফা, তাহলে কার sine alpha, V M, hmm sine alpha by হচ্ছে দেখো V R plus V M cos alpha. তাহলে আলফাটা হচ্ছে এখানে দেখো যে এই যে বৃষ্টির বেগ এবং ব্যক্তির বেগের মধ্যবর্তী কোণ, বৃষ্টি যেদিকে পড়ছে সেদিক এবং কে অর্থাৎ বৃষ্টির বেগের দিক এবং ব্যক্তির বেগের দিকের মধ্যবর্তী এই কোণটা হচ্ছে কি আলফা। তাহলে বৃষ্টি পড়তেছে সোজা নিচের দিকে আর ব্যক্তি যাচ্ছে কি অনুভূমিক বরাবর, তাহলে এদের মধ্যবর্তী কোণ আলফা কত ডিগ্রি? Ninety degree. তাহলে আমরা লিখতে পারি V M sine ninety by V R plus V M cos ninety. তো সাইন নাইনটির মান ওয়ান, কস নাইনটির মান জিরো, তাহলে আমরা কি V M by V R, তাহলে কস নাইনটি জিরো হয়ে গেলে এটুকু জিরো হয়ে যাবে, তাহলে V M by V R থাকে। হ্যাঁ, তাহলে লক্ষ্য করো V M by V R, তাহলে টেন থিটা সমান কি V M by V R theta সমান কি টেন ইনভার্স কি হবে V M by V R. এখন যদি তোমরা চাও যে না আমরা মডুলাস চিহ্ন দিব না, তাহলে মডুলাস চিহ্ন না দিলে যে কাজটা করতে হবে তোমাদের এখানে ভেক্টর চিহ্ন দিতে হবে না, সরাসরি তোমরা লিখতে পারবা কি এই যে এভাবে লিখতে পারবো যে V M sine alpha by V R plus V M cos alpha, তো এইভাবে লিখলেও হবে, হ্যাঁ মডুলাস না দিলেও হবে, বুঝতে পারছো? তাহলে এইভাবে আমরা কি লব্ধির দিক নির্ণয় করতে পারি। আবার আরেকটা পদ্ধতি আছে দেখো, এই পদ্ধতিতে দেখো এখানে এই যে বৃষ্টির বেগটা যদি বৃষ্টির বেগ তো সোজা নিচের দিকে পড়ছে, আর ব্যক্তির বেগটাকে সমান্তরালে যদি আমরা এদিকে একটা বেগ দেই তাহলে এটা কি ভিএম, আর এদিকে কি বৃষ্টি ভিআর। তাহলে দেখো এইটা যদি কোণ হয় তাহলে এইটা কি লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে ব্যক্তির বেগটা কি লম্ব আর বৃষ্টির বেগটা হচ্ছে ভূমি। তাহলে আমরা সরাসরি টেন থিটা সমান কি ব্যক্তির বেগ কত ভিএম আর এই যে ভূমি কি আছে বৃষ্টির বেগ ভিআর, তো টেন থিটা সমান কি ভিএম বাই ভিআর সমান কি থিটা সমান tan inverse V M by V R. এটাও সরাসরি লিখতে পারি, হ্যাঁ তাহলে এইভাবেও সরাসরি করতে পারি অথবা ভেঙে এইভাবেও করতে পারি, বুঝতে পারছো? আবার বৃষ্টির লব্ধি বেগের মান অর্থাৎ ভি আর এম যদি নির্ণয় করতে বলে তাহলে কি করবা, ভি আর এম সমান আমরা জানি কি রুট ওভার, দেখো লব্ধি বেগ কি ভি আর এম সমান বৃষ্টির বেগ square V R square plus V M square plus two V R V M cos alpha. তাহলে এখানে আলফা তো নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটির মান জিরো, তাহলে কস নাইনটির মান যদি জিরো হয়ে যায় তাহলে সরাসরি আমরা লিখতে পারি কি V R square plus V M square. তাহলে দেখো বৃষ্টির লব্ধি বেগ সূত্র কি হবে যে V root over V R square plus K V M square. এই লব্ধি বেগটা হবে কি বৃষ্টির আপেক্ষিক বেগ, বুঝতে পারছো? তাহলে এই যে দুই পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে আমরা কি করতে পারি যে লব্ধির দিক নির্ণয় করতে পারি, অর্থাৎ কতক্ষণে কোন দিকে কতক্ষণে ছাতা ধরতে হবে। তাহলে আমরা জানি যেদিক থেকে বৃষ্টি আসে সেদিকে ছাতা ধরতে হয়, তাহলে এই লব্ধির দিক যেদিকে সেদিকে আমরা ছাতা ধরবো, বুঝতে পারছো? আর লব্ধি বেগের মান যদি নির্ণয় করতে বলে তাহলে কি এই সূত্র ব্যবহার করবো, অর্থাৎ সরাসরি এই সূত্র ব্যবহার করে আলফার মান কি সবসময় নাইনটি ব্যবহার করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাই।